করছি। এরকম একটি বাবল গাম নিব, নিয়ে অনেক বাবল হয়, অনেক, যেটা বাচ্চারা খেলতে পারবে। সাথে আপনারা এরকম একটা মেডিসিনের বক্স পেয়ে যাবেন। আর এটার ভিতরে আপনারা তিনটা ব্যাটারি পেন্সিল ব্যাটারি পেয়ে যাবেন। আর সুন্দর একটা প্রিমিয়াম বক্স, সেই বক্সের মাধ্যমে আপনারা প্রোডাক্টটি হাতে নিতে পারবেন। তো বাচ্চারা, আসসালামু আলাইকুম। তো বাচ্চারা এরকম একটি যদি প্রিমিয়াম খেলনা ব্যবহার করে, ওদের মোবাইল আসক্তি থেকে দূর হবে এবং তারা খুবই মজা পাবে। এবং এটার দামও খুব রিজনেবল। আমরা সুন্দর মতো আপনাকে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের বাসায় পৌঁছে দিব আপনার সোনামণির জন্য। সেক্ষেত্রে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আর যদি onlinedokan.com.bd এবং onlinedokan.org আর।